দিয়েছে। হুম আপু আপনার ভ্রু খুব সুন্দর। তাই? তাই নাকি? আমি আসলে কখনো ভ্রু প্লাক করি না। এই কিউট গার্ল তোমাকে বাসা কোথায়? মতিঝিল? না, মিরপুরে। মিরপুর এক নম্বরে আছে। ফিরে যায়। কথা से हो। खान खाया? नहीं, मैंने अभी तक खाना नहीं खाया। आप सब लोगों ने खाना खाया है? আচ্ছা, সবার বাসা সবাই কেমন আছেন? কেমন আছেন আপনারা বন্ধুরা? আসসালামু আলাইকুম আপু, আপনি ঠাকুরগাঁও থেকে দেখছি। কেমন আছেন? আপনি কি কখনো ইন্ডিয়ায় আসছেন? হ্যাঁ, ইন্ডিয়ায় এসেছিলাম আমি। How are you? I am fine. You? Hi. আপনার সবাই মশকরা করছে, করুক, আমার কি আমি কান্না দিলে হলো। আপ আমি ব্লক দিয়ে দিচ্ছি। ভালো আছে তোমার? আপনার বাড়ি কোথায়? কি করো তুমি? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বউ অনেক সুন্দর, নাম কি? না, আমি মুসলিম নই। I am fine. Bangladesh এর লোক এত অসভ্য কেন? বর থাকতে এইসব সব লাইভ করে লজ্জা করেন? হ্যাঁ, এমন করতে হবে তোমাদের। आप कहाँ से है? ঢাকা মিরপুর দেখা করেন একদিন। তোমার নাম কি? তোমার সাথে কথা বলতে পারবে আমার। আপনি কি কখনো ভারতে এসেছেন? হ্যাঁ, এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছি। ওকে, আমি ভালো আছি। आपने बताया नहीं आप कहाँ से हो? बांग्लादेश से हूँ। না, আমি ম্যারিড আছি। সালাম আলাইকুম জি, कैसे हो जी? मैं ठीक हूँ, কেমন আছো? রিপ্লাই নাই কেন? আসলে আপু আপনি অনেক সুন্দর দেখতে। বাড়ি জীবন নিয়ে কথা বলা যায় এখন একটা কথা। আমি ও আপনার বাসা কোথায়? কেমন আছেন? ভালো আছি।
দাদা কি আছে না নাই? কিছু বলবেন না কেন? করেছেন? বিয়ে তো করেছি। ওকে। আমার বাড়ি, আমার নামটা জানতে পারি? হ্যাঁ, নাম হচ্ছে, আমার লাইভে আছে আমার নাম। এই আমি তিরিশ মিনিট লাইভে আছি। চিন্তায় কি পড়ে গেলেন? কোন দেশের কুইন? টিকটক করো? হ্যাঁ টিকটক করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। পুরুষকে কেউ কখনো ভালোবাসে না। পুরুষ হলো চাহিদার মেশিন, চাহিদা মেটাতে পারলে বেশ, মেটাতে না পারলে শেষ। আর মুসলিম হয়ে হিন্দু, আমি হচ্ছে মীর রিফাত। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকায়। টিকটক করো? টিকটক করি। আপনি রিফাত, আমি রিফাত। Welcome Rifat আমার চ্যানেলে। তানভীর সোহানা welcome. Rakib Hossain. আমার নাম হচ্ছে, আমার লাইভে আছে দিয়া। ঘুমাবেন কয়টায়? আমার বারোটা বাজবে ঘুমাতে।